আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি ভালো আছি। এই যে দেখেন, শীতের সবজি দিয়ে চিকেন করব, চিকেন সবজি বানাবো। তা চিকেনটা আমি কাঁচা নিয়ে নেই, আমি 3 পিস চিকেন নিয়ে নিছি, ওইটা দেখাই নেই। ভিডিও এরকম করে করতে গেলে অনেক বড় হয়ে যায়। তাই আমি এই যে 6-5 পদের মশলা নিয়ে নিছি। এখানে আপনার সাদা কালো গোলমরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর একটা হলো আপনার এই যে সাজনা পাতার গুঁড়া। তাই এই যে আপনার সবজিগুলো আমি কাইটা সুন্দর করে নিয়ে নিছি। আর চিকেনটা আগেই 3 পিস চিকেন সিদ্ধ করে আমি সুন্দর করে ইয়া করে নিছি। তারপরে একসাথে চিকেনের সবজিটার মধ্যে আমি চিকেনটাও দিয়ে দিব। তো এখন আমি সব ধরনের মশলা আমি সবজিটার ভিতরে দিয়ে দিলাম। তা আলাদা করে দেওয়ার কিছু নেই, আমি একসাথে নিছি, একসাথে দিয়ে দিলাম। চিকেন সবজিটা বানাবো। যে দেখেন, চিকেনটা হালকা আপনি এই হালকা একটু ভাপ দিয়ে নেবেন। হালকা ভাপ দিয়ে নিলে চিকেন সবজিটা বানাইলে খুব মজা লাগে। তো এইভাবে কইরা চিকেন সবজিটা রান্না কইরা বাচ্চাদের খাওয়াই দেখেন, খুব ভালো। বাচ্চাদের প্রোটিন হইব, পুষ্টি হইব, বাচ্চারা খেতে চাবে। এরকম করে আপনারা বানাইয়া ভিতরে পাউরুটি দিয়া বাচ্চাদের স্যান্ডউইচের মতো দিতে পারেন। আবার এরকম করে আপনি রুটি দিয়াও খাইতে পারেন। আবার অনেকজনে রাত্রে ভাত খায় না, রুটি খায়, আপনারা সেটার জন্য নিতে পারেন। তাই আমার কথা খুবই মুখে বাজে, আমার কথায় যদি কোনো সমস্যা হয়, ভুল হয়, আপনারা ক্ষমার দৃষ্টিকে দিবেন আপনারা। এই যে দেখেন, আমার সবজিটা কত সুন্দরভাবে হয়ে গেছে। তা আমি এই সবজিটা রুটি দিয়া খাবো, রুটি বানানটা দেখাই নেই। তো যে দেখলে ভালো লাগলে বোনটার একটা লাইক দিয়েন, সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, আল্লাহ সবাই ভালো রাখুক। আল্লাহ হাফেজ।